হাদিসের কথা বলা ধর্মাবমাননা? সিরাতের কথা বলা, নবীজির স্ত্রীর সংখ্যা নিয়ে কথা বলা, নবীজির বাল্য বিবাহ নিয়ে কথা বলা, হামাগুড়ি দিয়ে একটা শিশু যাচ্ছে, নবী বললেন যে বড় হলে তাকে বিয়ে করব, তো এই মানুষটাকে আমি শিশুকে আমি বলতে পারি না? কিন্তু কেউ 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 যদি বলে তাকে আমি খুব মেরে ফেলবো, কেটে ফেলবো, এই কথাগুলি হয়তো বলেছে। কোনো একজন সংবাদকর্মী কি, কোনো একজন সাংবাদিক কি এটা নিয়ে রিপোর্ট করেছেন যে আসলে সে কি বলেছে, কোথা থেকে বলেছে? তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আপনি কোথা থেকে পেয়েছেন এই কথাটা, নবীর ব্যাপারে এমন কথা বললেন, সে হয়তো স্পষ্ট করে বলবে যে অমুক হাদিসে পেয়েছি, সিরাতের অমুক গ্রন্থে পেয়েছি, কোরআনের অমুক আয়াতে পেয়েছি। এটা আমার দৃষ্টিতে, আমার মানবিক দৃষ্টিতে, আমার যুক্তিতে এটা অসভ্যতা, এটা বর্বরতা, এটা নির্মমতা, তাই আমার দৃষ্টিকোণ থেকে আমি সেটা বলেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। এটার অর্থ এটাই যে ধর্ম এই বাক্যটি উপহার দিয়েছে আমাদেরকে, আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক, বরকত নাজিল হোক। কত সুন্দর, আমরা এই সৌন্দর্যটা দেখি। চলুন ইসলামের এই সৌন্দর্যটা আমরা একটু দেখি আজকে। ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগে রংপুরের পুরো একটি হিন্দু গ্রাম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কারা মিশিয়ে দিয়েছে? মুসলিম ভাই বোনেরা, তৌহিদি জনতারা। কেন মিশিয়ে দিয়েছে? 17 বছরের এক যুবক, সে নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে। হযরত কটূক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না মনে পড়ে আসাদ ভাই যেটা বলেছিলেন?
হজরত কটুক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত কটুক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুহাম্মদ নন।
হ্যাঁ, সব কেসের মতো এই কেসেও একই ব্যাপার। কি নিয়ে কটূক্তি করেছে সে, কি বলেছে নবীকে নিয়ে, সেটা কিন্তু আমি যত ঘাটাঘাটি করলাম আমি এখনো পাইনি। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু তার পোস্ট, কোন পোস্টে তিনি বলেছেন, কি বলেছেন, সেটা একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এখন প্রশ্ন হচ্ছে, নবীকে নিয়ে কটূক্তি কি বলেছে সে, কোথা থেকে বলেছে? সোজা কথায় নবীকে নিয়ে যা বলেছে সে হয়তো কোরআন থেকে পেয়েছে, নয়তো হাদিস থেকে পেয়েছে, নয়তো সিরাত থেকে পেয়েছে, ইসলাম ইতিহাস থেকে পেয়েছে। নইলে নবীকে আমরা দেখিনি, নবীর কথাও শুনিনি, নবী যে আল্লাহর কথা বলেছেন তাকেও দেখিনি, তারও কথাও শুনিনি। আল্লাহ যে জিব্রাইলের মাধ্যমে নবীর উপর ওহী পাঠিয়েছেন সেই জিব্রাইলকে আমরা দেখিনি, তার কণ্ঠস্বর শুনিনি। এই সব কিছু আমরা শুনেছি কুরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে, এমন না যে নাস্তিকদের ইতিহাস থেকে। কারণ ইসলামের সূচনা লগ্ন থেকেই যারা ইসলামের সমালোচনা করত, নবীকে না মানত, নবীকে যৌক্তিকভাবে তারা না মানত, জ্ঞানীগুণী মানুষরা, সমাজের বিচক্ষণরা, তাদেরকে নবী নির্মমভাবে হত্যা করে ফেলত।
কটুক্তি কিন্তু তখনও চলেছে, 1450 বছর ধরে চলে আসছে, এখনও চলছে। কটুক্তি করলে কি হয়? মারা হয়, কাটা হয়, ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয় কিংবা ভাঙচুর করা হয়। তারপরেও কটুক্তি কিন্তু থেমে নাই। কেন? আমরা এমন এক নবীর উম্মত, যে নবীর ইজ্জত আবরুর হেফাজতের জন্য, তার সম্মানকে টিকিয়ে রাখার জন্য মানুষের ঘরবাড়ি পুড়তে হয়, পোড়াতে হয়, মানুষের কল্লা কাটতে হয়, চাপাতিতে ধার দিতে হয়। কই অন্য কোনো ধর্মের ধর্মাবতারদের সম্মান রক্ষার জন্য তেমন কিছু করতে হচ্ছে না। আমাদের প্রিয় নবীজি কেন এমন কি করলেন যে তাকে নিয়ে এত কটূক্তি হবে? তাকে নিয়ে মৃত্যুর ভয়কে জয় করে পর্যন্ত মানুষ কটূক্তি করবে। কোথা থেকে পায় এত কটূক্তি ভাই? কোথা থেকে? কি বলেছিল সে আমি জানি না। হয়তো বলেছিল নবীজি ধর্ষণ করেছেন, যেটা ইসলামিক ইতিহাস থেকে পাওয়া যায়। নারীদের ইচ্ছার বিরুদ্ধে তার শরীরে হাত দিতে চাওয়া, জাউনিয়ার ঘটনা আমি বলেছি, একটা দীর্ঘ হাদিস আছে, সেখানে রেফারেন্সও দেখিয়েছি। নবীজির এত স্ত্রী, এত দাসী থাকবার পরেও নারীদের কাছে গিয়ে বলতেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। আরে ভাই, এটা কেমন কথা? আল্লাহ নাকি এই অনুমতি তাকে দিয়েছিলেন। আল্লাহ এই অনুমতি দিবেন? নবীজিকে পাঠিয়েছেন শুধু নারী ভোগ করবার জন্য, তার কোনো দায়িত্ব নাই। নবীজির ইনকাম কি ছিল? সে হয়তো এই কটূক্তি করেছে নবীজি ডাকাত ছিলেন। হ্যাঁ, নবীজি তো নিজেই বলেছেন, আনা নাবিয়ুল মালহামা, আমি যোদ্ধা নবী। জুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আমার রিজিক, আমার উপার্জন, জীবিকা নির্বাহ নির্ধারণ করা হয়েছে তরবারির ছায়াতলে, বর্ষার ছায়াতলে। আমি কাফের মারবো, তারা ইসলাম না মানলে কাফের মারবো, তাদের সঙ্গে যুদ্ধ করব, সেই যুদ্ধে আমি জয়ী হলে তারপরে সেই কাফেরদের ধন সম্পদ আমি ছিনিয়ে আনবো, তাদের মা বোনদেরকে আমি দাস দাসী বানিয়ে আনবো, দাসী বানিয়ে আনবো, আমি তাদেরকে ভোগ করব। এটা আল্লাহ তাআলার আদেশ, নবীকে নাকি এই আদেশ দিয়েছেন। নবী নিজেই বলেছেন, বয়স্তু বিস্তাইফ, আমাকে তরবারি দিয়ে পাঠানো হয়েছে, আমি তরবারি সহ প্রেরিত হয়েছে। বীর রব, আমাকে ভয় ভীতি দ্বারা পাঠানো হয়েছে। টেরোরিজম, আমাকে মানুষ ভয় পাবে, আমি যেখানে যাব সেখানকার মানুষ ভয়ে কাঁপবে। এগুলো নবীজি বলেছেন এবং তাই হয়েছে ইসলাম ইতিহাসে। কোরআনে নাই জিহাদের কথা? স্পষ্ট শত শত আয়াত আছে কোরআনে জিহাদের আয়াতের কথা। যেখানে মুশরিকদের পাও সেখানে হত্যা করো। ফাকতুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়া কউদু লাহুম কুল্লা মারসাদ। সূরা তাওবার 5 নম্বর আয়াতটা দেখুন, সূরা আনফালের আয়াতগুলো দেখুন, কি বলা হয়েছে কোরআনে? জিহাদের কথা বলা হয়েছে। কাফেররা শান্তিতে বসবাস করবে, তাদেরকে কখনো কখনো হানা দিতে হবে, আক্রমণ করতে হবে। কেন? তারা যেন মুসলিমদেরকে ভয় পায়।
এই কথা বলা হয়েছে কোরআনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলুল্লাযীনা ইয়ালুনাকুম মিনাল কুফফারি ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযাহ ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। হ্যাঁ, কোরআনে আছে, সূরা তাওবার 123 নং আয়াত তেলাওয়াত করেছি। কাফেররা শান্তিপূর্ণভাবে বসবাস করছে, আশেপাশের কাফেররা, তাদেরকে পর্যন্ত অ্যাটাক করতে বলা হয়েছে। ওয়াল ইয়াজিদু ফীকুম গিলযা, যাতে করে তারা তোমাদের মাঝে কঠোরতা দেখতে পায়, দুর্বল না ভেবে আবার তারা তোমাদের ওপর আধিপত্য বিস্তার না করে, তোমরা বরং তাদেরকে সব সময় দৌড়ের উপর রাখো। এমনটাই আক্রমণাত্মক জিহাদের কথা। তো এই বালক হয়তো বলেছে যে নবীজি ডাকাত ছিল, ছিনতাই করেছে, আমি জানি না কি কটুক্তি করেছে। যে কটুক্তি করুক, কি বলেছে সে, সেই কথাটা কোথা থেকে পেয়েছে, সেই কথাটা ঠিক কিনা, কোনো মুসলমানদের মনে প্রশ্ন জাগে কিনা যে আসলে সে যা বলেছে কোথা থেকে বলল নবীর ব্যাপারে। আমরা তো নবীকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, সে নবীকে নিয়ে কটুক্তি কেন করলো, কোথা থেকে পেল? সে কি মিথ্যে বলেছে? কোনো একটা রিপোর্টার, কোনো সংবাদকর্মী, তারা কি এটা নিয়ে রিপোর্ট করতে চেয়েছেন কিংবা বলেছেন আসলে নবীকে নিয়ে কি কটুক্তি করেছে, এবং তারা ঘাটাঘাটি করেছেন কিনা, কুরআন হাদিসে কোথাও আছে কিনা এই কথা? এই কটুক্তি বন্ধ করতে হলে কুরআন হাদিসকে ব্যান করতে হবে ভাই। যত মানুষ কটুক্তি করছে, কুরআন হাদিস সিরাত থেকে, ইসলাম ইতিহাস থেকে তারা দেখে দেখে নবীর ব্যাপারে অসভ্য কথাবার্তাগুলো দেখে তারা বলছে, কটুক্তি করছে, আর নিতে পারে না। এত হত্যার ভয়, এত হামকি ধামকি, তারপরেও তারা কটুক্তি করেই যাচ্ছে। এখন ধর্ম অবমাননা, কোন কথায় ধর্ম অবমাননা হয় ভাই? ধর্মীয় গ্রন্থে যদি ধর্মের ব্যাপারে এমন কিছু থাকে যে কথাগুলো বললে আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, এটা কেমন ধর্ম, এটা কেমন নবী? বাংলাদেশ সংবিধানে আছে কিনা আমি জানি না, ধর্মানুভূতিতে আঘাত দেওয়া অন্যায়। কোনটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া, কোনটা ধর্মাবমাননা, আপনি বলুন তো কোনটা? কুরআন হাদিসের কথা বলা ধর্মের অবমাননা, হাদিসের কথা বলা ধর্মাবমাননা, সিরাতের কথা বলা, নবীজির স্ত্রীর সংখ্যা নিয়ে কথা বলা, নবীজির বাল্য বিবাহ নিয়ে কথা বলা, হামাগুড়ি দিয়ে একটা শিশু যাচ্ছে, নবী বললেন যে বড় হলে তাকে বিয়ে করব। তো এই মানুষটাকে আমি শিশুকে আমি বলতে পারি না, কিন্তু কেউ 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 যদি বলে তাকে আমি খুব মেরে ফেলবো, কেটে ফেলবো, এই কথাগুলি হয়তো বলেছে। কোনো একজন সংবাদকর্মী কি, কোনো একজন সাংবাদিক কি এটা নিয়ে রিপোর্ট করেছেন যে আসলে সে কি বলেছে, কোথা থেকে বলেছে? তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে যে আপনি কোথা থেকে পেয়েছেন এই কথাটা, নবীর ব্যাপারে এমন কথা বললেন, সে হয়তো স্পষ্ট করে বলবে যে অমুক হাদিসে পেয়েছি, সিরাতের অমুক গ্রন্থে পেয়েছি, কোরআনের অমুক আয়াতে পেয়েছি। এটা আমার দৃষ্টিতে, আমার মানবিক দৃষ্টিতে, আমার যুক্তিতে এটা অসভ্যতা, এটা বর্বরতা, এটা নির্মমতা, তাই আমার দৃষ্টিকোণ থেকে আমি সেটা বলেছি। কই এমনটা তো হচ্ছে না। আচ্ছা মানলাম তো আপনারা যারা ধার্মিক আছেন, মুসলিম ভাই বোনেরা আছেন, আমিও তো ধার্মিক ছিলাম, আমিও তো হাফেজ মাওলানা Mufti হয়েছিলাম, নাস্তিক হওয়ার জন্য না। আমি কখনোই নাস্তিক নই, আমি শুধু ইসলামটাকে একটু বুঝতে চেয়েছি। আমি আলেমদের সঙ্গে এখনও বসতে চাচ্ছি, বড় বড় আলেমদের সঙ্গে।
কিন্তু তারা বসেননি। আমি কিছু প্রশ্ন করতে চেয়েছি যে আসলে ইসলাম সত্য কি না। আমার হাজারো খটকা আছে, আমার হাজারো সংশয় সন্দেহ আছে, আমি সেগুলোর কোনো সদুত্তর পাইনি। কই বসছেন না। মারামারি ঠিকই করতে পারেন, বোকা শোকা মানুষের কাছে গিয়ে ওয়াজ টোয়াজ করে লাখ লাখ টাকা কামাতে পারেন, কিন্তু আমি বলেছি 10 লাখ টাকা পর্যন্ত দেব শেখ আহমদুল্লাহ আজহারি আসলে তাদের সঙ্গে বসবো। কই বসছেন না। ওই ছোট ছোট আলেমদেরকে পাঠাচ্ছেন, যারা আপনার কাছে গ্রহণযোগ্য না, মানুষের কাছে গ্রহণযোগ্য না, যারা কথা বলার চাইতে বেশি গালি দেয়, তাদেরকে পাঠাচ্ছেন। তারা এসে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে Imran Bin Bashir এর সঙ্গে বসবো ডিবেটে। আরে ভাই, আমি টাকার জন্য বসতে চেয়েছি? আমি বরং টাকা দিয়ে বড় বড় আলেমদের সঙ্গে বসতে চেয়েছি। কই সাহস পাচ্ছেন না? আচ্ছা, এই যে বালক, আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন আপনারা, বিবেকবান মানুষ আছেন, আমি জানি। হ্যাঁ, আপনারা ইসলামের অপব্যাখ্যার শিকার। ইসলামের এই বড় বড় অসভ্য বিধানগুলোকে আলেমরা টাকার জন্য হোক, চাপে পড়ে হোক, যে কোনো কারণে হোক, গজামিল অপব্যাখ্যা দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করেছে। সেই কারণে আপনারা ইসলামটাকে সভ্য ভাবছেন। আমি আপনাদেরকে ঘৃণা করছি না, আপনাদেরকে দুষছি না আমি। ওকে ফাইন। আপনারা একটু ভাবুন তো, মানুষ একজন ছিল, একজন বালক, সে না হয় নবীকে নিয়ে কটুক্তি করেছে। আচ্ছা, কটুক্তি কি করেছে, কি বলেছে, আমি সেদিকে নাই গেলাম। আমি ধরে নিলাম, মেনেই নিলাম এই বালকটা দোষ করেছে, অন্যায় অপরাধ করেছে, তার শাস্তি হওয়া উচিত। তাহলে এই 25টা ঘর কেন ভাঙচুর করা হলো? এই 25টা বাড়ি, আমি একটু নিউজটা, অনেকগুলো নিউজ আছে, এই এক ভাই জাহাঙ্গীর আলম ভাই, ওনার নিউজটা একটু পড়ে শোনাচ্ছি। ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগে বাংলাদেশের রংপুর জেলার বেতগাড়ি ইউনিয়নের আলতাতপুর নামে পুরো একটি হিন্দু গ্রাম মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। গ্রামটি এমনভাবে লুটপাট ও ভাঙচুর করা হয়েছে যে মনে হবে কোনো বিধ্বংসী টর্নেডো গ্রামটির উপর দিয়ে বয়ে গিয়েছে। গ্রামে একজন হিন্দু মানুষ অবশিষ্ট নেই, পুরো গ্রামটি শ্মশানে পরিণত হয়েছে। একজন মানুষ অন্যায় করেছে, আপনারা তার শাস্তি চাইতে পারেন, কিন্তু তার জের ধরে এতগুলো বাড়িতে হামলা হয়েছে কেন? এতগুলো বাড়িতে ভাঙচুর কেন হয়েছে? ভাঙচুর না, শুধু শুধু ভাঙচুর না, আপনারা দেখুন, অভিশপ্ত গ্রামের একটি ছেলে নাকি নবী মোহাম্মদকে কটূক্তি করে ফেসবুকে পোস্ট করেছিল। ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে আইনত ছেলেটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ যথাযথ পদক্ষেপ, কিন্তু তার জন্য একটি গ্রামের 25টি বাড়ি লুটপাট ও ভাঙচুর করে পুরো গ্রামটি উচ্ছেদ করে দেওয়া হয়েছে। হিন্দুদের এই দেশে আর থাকতে দেওয়া হবে না, এই জিহাদি মনোভাব নিয়ে ঘটনাটি ঘটানো হয়েছে। আচ্ছা, তথাকথিত ধর্মানুভূতিতে আঘাতের অভিযোগে ছেলেটিকে পুলিশ গ্রেপ্তার করেছে। তৌহিদি জনতার নামে হাজার হাজার মারমুখী জনতা দা, তলোয়ার, সাফল লাঠি এবং দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে প্রথমে গ্রামটিতে চড়াও হয়ে প্রতিটি ঘর থেকে সোনা, ধানা, কাপড় চোপড়, আসবাবপত্র সহ সব জিনিসপত্র লুট করে নিয়ে যায় এবং পুরো গ্রামটি ভাঙচুর করে মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে যায়। একজন অন্যায় করেছে, তার বদলে 25টি বাড়িতে হামলা, ভাঙচুর। শুধু তাই নয়, সোনা গয়না যা আছে, আসবাবপত্র যা আছে, সবকিছু লুট করা হয়। কেন?
আপনার বিবেক কি বলে? এটা অন্যায়, এটা অসভ্যতা, আমি জানি আপনি বলবেন, কিন্তু আপনি জানেন এই সেম কাজগুলো নবীর আমলেও হয়েছে। আপনি হয়তো ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য, আমি জানি অনেকভাবেই রাখতে চান, বিশ্বাসটা এমনই ব্যাপার। আমি যখন বিশ্বাসটা হারিয়ে ফেলছিলাম, রাতে ঘুমাতে পারতাম না। এত বছর পড়াশোনা, হাফেজ হলাম, মাওলানা হলাম, Mufti হলাম, আত্মীয় স্বজন সবাই আমাকে নিয়ে গর্ব করছে, সেই মানুষটা দেখি ইসলাম মেনে নিতে পারছি না, কোনোভাবেই না, এক ফোঁটাও না। এত এত অসভ্যতা, বর্বরতা, হায় হায়। আমারও কষ্ট হচ্ছিল, হাজার গোঁজামিল দিয়ে, হাজার অপব্যাখ্যা দিয়ে হলেও ইসলামটাকে আমি কোনোভাবে বাঁচানোর চেষ্টা করেছিলাম, টিকিয়ে রাখার চেষ্টা করেছিলাম, শেষ পর্যন্ত আমি পারিনি। এখনও চেষ্টা করছি, আলেমদের সঙ্গে বসতে চাচ্ছি এই কারণেই। আমি জানি কোনোভাবে আপনারা বিশ্বাসটাকে টিকিয়ে রাখতে, ইসলামটাকে টিকিয়ে রাখতে, নিজ ধর্মকে টিকিয়ে রাখতে হয়তো গোজামিল দিবে না, বলবেন যে না, এটা মুসলিমদের সমস্যা, মুসলিমদের বর্বরতা, ইসলাম তো ভালো, ইসলাম ভালো, মুসলিম খারাপ হতেই পারে। আপনি একজন সভ্য পিতামাতার সন্তান, আপনি হয়তো দোষ করেছেন, কিন্তু আপনার পিতামাতার উপরে এই দোষ চাপবে না, দায় চাপানো যায় না, কারণ তারা আপনাকে এমন করতে বলেনি, তারা আপনাকে সভ্য শিক্ষা দিয়েছে। তাই তাদেরকে আপনার দোষের কারণে, আপনার ত্রুটির কারণে তাদের উপর দোষ চাপানো যায় না, যদি না তারা শিক্ষা দেয়। কিন্তু ভাই, ইসলামের ব্যাপারটা এরকম না। নবী নিজে আদেশ করতেন, তার ব্যাপারে যে সমালোচনা করবে, তাকে যে মানবে না, তার কল্লাটা ফেলে দাও গিয়ে। এটার জন্য মিথ্যা বলা, প্রতারণা করা পর্যন্ত নবী জায়েজ করে দিয়েছেন। কাব বিন আশরাফের ঘটনা আপনারা জানেন? না জানলে আমি লিঙ্ক দিয়ে দেব না হয়, তারপরে একটু বুঝুন, একটু পড়াশোনা করুন। এবং এই যে লুটপাট, এই যে সোনা গয়না আসবাবপত্র সব নিয়ে যাওয়া, লুটপাট না, এটাকে লুটপাট বলা যাবে না, এটাকে ছিনতাই বলা যাবে না। যদি বলা যায় তাহলে আমি বলবো নবীও লুটপাট করেছেন, নবীও ছিনতাই করেছেন, নবীও ডাকাতি করেছেন। মক্কা বিজয়ের পরে নবী নানান জায়গার মন্দিরে মূর্তি পূজকদেরকে মারতে, মন্দির ধ্বংস করতে এবং সেখানকার দান বাক্স থেকে, ধনভাণ্ডার বাক্স থেকে ধনভাণ্ডার ছিনিয়ে আনতে, লুট করে আনতে বলেছেন। রেফারেন্স দেখতে চান? আমার কথা কোনো নাস্তিকের কথা না। আর রহিকুল মাখতুম বিখ্যাত সিরাত গ্রন্থ, সেখানে আছে, একটু পড়ে নেবেন। এটা নিয়ে আমার কয়েকটা ভিডিও হয়েছে, আমি এখানে রেফারেন্স দিলাম না, না হয় এখানেও দেখিয়ে দিব কিছুটা। একটু যাচাই বাছাই করুন। আমরা শুধু বলি যে আপনারা ইসলামটাকে একটু পড়াশোনা করুন, একটু জানুন, বুঝুন। শুধু ওই হুজুরদের থেকে না, যারা এক ঘন্টা ওয়াজ করে লাখ লাখ টাকা নিচ্ছেন, যারা মসজিদে একটা জব করছেন, মাসিক একটা বেতন পাচ্ছেন, মানুষের অনুভূতি নিয়ে খেলছেন, তারা কখনো এই কথাগুলো বলবেন না যে কথাগুলো বলার কারণে আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে। এই কথাগুলো বলবে না। এমন কথা বলবে না যা বললে নবীর প্রতি ঘৃণা, বিদ্বেষ আসবে।
বলবে না এটা। তারা এমন কথাগুলি বলবে, কাটছাট করে আকবর না মিলিয়ে শুধু মাঝখান থেকে কিছু একটা বলবে, যেটা বললে আপনার ধর্মীয় অনুভূতি তীব্র থেকে তীব্র হয়, আপনার ইমান অনেক অনেক বৃদ্ধি হয়। আপনার ইমান বৃদ্ধি পেলে অনেক লাভ তো। ওরা মাসিকভাবে মাসিক ইনকাম ওদের ভালো হবে এবং মাহফিলে লাখ লাখ টাকা পেয়ে যাচ্ছে, পাবে, অনেক ভালো, ওরা সম্মান পাবে, ওরা মাহফিলে দাওয়াত পাবে, অনেক অনেক লাভ আছে। মাদ্রাসায় দান আসবে, মসজিদে মানুষ দান করবে, নিজেদের পকেটের কষ্টার্জিত টাকা হুজুরকে দিয়েও তারা শান্তি পাবে। অন্যান্যরা কত চেষ্টা করে, কত যোগ্যতা দিয়েও আপনাদের পকেটের টাকা নিতে পারছে না। আর এখানে ধর্মীয় অনুভূতি যত তীব্র হবে, আপনাদের ইমান যত বৃদ্ধি পাবে, নবীর প্রতি ভালোবাসা যতটা বেশি বৃদ্ধি পাবে, ততই ওদের লাভ, ওদের পকেট ভরবে, ওরা জনপ্রিয় হবে। নবী তো নাই, নবী কে ভাই? নবীকে দেখিনি, নবীর সম্পর্কে যা শুনেছি কুরআন হাদিস থেকে। এখন কুরআন হাদিসের সব কথা কেন বলছেন না আপনারা? আমার কথাগুলো তো কুরআন হাদিসের কথাই, ইসলামিক সহিহ সোর্স থেকেই একটু যাচাই বাছাই করুন, একটু শুনুন। কিছু মানুষ এভাবে বলছে যে না, Imran Bin Bashir এর কথা শোনা যাবে না, ওই আলেমরা বলে দিয়েছে, তারা সে মিথ্যা বলছে। আমি প্রত্যেকটা কথা রেফারেন্স দিয়ে বলি আমি মিথ্যা বলছি, আর ওরা আন্দাজে বলছে, ওরা সত্য বলছে। চিন্তা করুন অবস্থা। শেষ পর্যন্ত এটাই বলবে যে আমার ভিডিও দেখলে ইমান নষ্ট হবে, এই জন্য আমার ভিডিও দেখা যাবে না, এটাই বলবে, এটাই বলছে অনেকে এখন। দেখুন, আপনাদের বিবেকের ওপর ছেড়ে দিলাম। এমন ঘটনা বারবার ঘটছে, অহরহ ঘটেই চলছে। এসব নিয়ে কথা বললে আমি আমার মূল কাজগুলো করতে পারছি না, খুব হতাশ লাগে, খুব খারাপ লাগে। একের পর এক ঘটনা ঘটছেই। মানুষ আমাকে বলে যে ভাই এটা নিয়ে একটু কথা বলুন, এটা নিয়ে কথা বলতে গেলে আমার মূল গবেষণা আমি করতে পারছি না। ইসলাম ধর্মটা কি সেটা বোঝানোর চেষ্টা করছি, এই দায়িত্বটা আমি নিয়েছি অন্তত। আমার হাজারো প্রশ্ন আছে, আমার হাজারো খটকা আছে, আমি সেগুলো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। কিন্তু আমার এই যে ইস্যুর পর ইস্যু, একের পর এক ইস্যু, এই ঘটনা এখানে মারা হচ্ছে, ওখানে মারা হচ্ছে, এখানে নবীকে কটুক্তি, ওখানে এমনই ঘটছে, কটুক্তি বন্ধ হচ্ছে না। সেই 1450 বছর ধরে নবীকে নিয়ে কটুক্তি করা হচ্ছে। কাফেররা করেছে, জ্ঞানীগুণী মানুষরা করেছে, মুসলিমরা করেছে, যারা করেছে তাদেরকে মারা হয়েছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরেও তাদের বংশধররা করছে। কেন কটুক্তি করলে কি স্বাদ ভাই? এমন কি, কেমন নবী ভাই, কেমন নবী, তাকে নিয়ে এত কটুক্তি কেন হবে? একটু কি ভাবেন না, একটু কি বোঝার চেষ্টা করবেন না আপনারা? আর এই কটুক্তি কোত্থেকে করে, কোথা থেকে করে, কি বলে, সেটা কি একটু গবেষণার বিষয় না? নবীকে তো আপনিও দেখেননি, আমিও দেখিনি। নবীকে নিয়ে আমরা শুধু শুনেছি যে আলেমরা নবীর সম্মানে আঘাত লাগলে তাকে মারেন, তাই না? কটুক্তি করলে তাকে মারতে যান, মারার ফতুয়া দেন। সেই আলেমও কিন্তু নবীকে দেখেনি, নবীর কথাও শোনেনি, সেও কিন্তু কুরআন হাদিস থেকেই নবীকে জেনেছে, বুঝেছে। আর যে কটুক্তি করছে সেও কুরআন হাদিস থেকে দেখি করছে। যদি কটুক্তি বন্ধ করতে চান, কুরআন হাদিস, ইসলামী ইতিহাস, পুরো ইসলামকে ব্যান করতে হবে, নইলে কটুক্তি বন্ধ হবে না, নইলে মানুষ মরা বন্ধ হবে না, ঘরবাড়ি ভাঙচুর করা বন্ধ হবে না। আর কি বলবো, আমি মানসিকভাবে ঠিক নাই। ইসলামের এই বর্বরতা, অসভ্যতা দেখে দেখে আমি একজন Mufti হয়ে, আমি কোরআন পড়ে আমি ডিপ্রেসড।
হতাশ, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি আলেমদের গোজামিল দেখে দেখে। কিভাবে অসভ্যতাটাকে সভ্য বানানোর চেষ্টা করছেন আপনারা। প্লিজ সাংবাদিক ভাইরা, আমি জানি আপনাদের অনেক সীমাবদ্ধতা আছে, অনেক কিছু ভাবতে হয়, আপনারাও ভয় পান, এবং পুলিশ ভাইরা আপনারাও ভয় পাচ্ছেন। কারণ এই যে এই ঘটনায় পুলিশরা কিন্তু চেষ্টা করেছে, এমন না যে পুলিশদের দোষ দিব, সেনাবাহিনীদের দোষ দিব, না, তাদের দোষ নয়। আসলে কি করবেন তারা, তারা গিয়ে আটকাতে পারছে না, পুলিশও আহত হয়েছে এখানে, ঘরবাড়ি রক্ষা করতে গিয়ে পুলিশও আহত হয়েছে। এমন একটা দেশে বাস করছি, পুলিশও নিরাপদ নাই তৌহিদি জনতার কাছে। শুধু একটাই দাবি করব, একটাই অনুরোধ করব, এই ধর্ম নিয়ে ঘাটাঘাটি হোক, গবেষণা হোক। 1450 বছর আগের একটা ধর্ম, এই ধর্মে কি আছে, নবী কি করে গেছেন, এগুলো যদি বর্তমান সভ্যতার সঙ্গে, বাংলাদেশের সংবিধানের সঙ্গে যায়, আমি বলছি, আমরা বলছি, সমস্ত ইসলামের সমালোচক যারা আছি, আসিফ মহিউদ্দিন থেকে আসাদ ভাই, মাসুদ, আমি Imran, আরও যত নাস্তিক আছে, চুপা নাস্তিক আছে, বাংলাদেশের শত শত হাজার হাজার আলেমও আছে, মসজিদ ইমামতি করে, মাদ্রাসা শিক্ষকতা করে, তারাও নাস্তিক। কি করবে তারা? তারা সবাই আমরা পাক্কা মুমিন হয়ে যাব। শুধুমাত্র চাই একটু গবেষণা হোক, একটু ঘাটাঘাটি হোক, বড় বড় আলেমদের সঙ্গে আমাকে একটু বসানোর ব্যবস্থা করুন আপনারা, রাষ্ট্রীয়ভাবে বসানোর ব্যবস্থা করুন। যে কোনো আলেমের সঙ্গে আমি বসতে রাজি, তবে রাষ্ট্রীয়ভাবে। ডক্টর ইউনূস থাকবেন, হাসনাত আবদুল্লাহ থাকবেন, গণ্যমান্য ব্যক্তিরা থাকবেন, যাতে করে গোজামিল দিলে তারা বুঝেন। সবাইকে বোকা বানানো যায় না, কিছু মানুষ বোকা হবে, বোকারা আছে বলেই তো ধর্ম ঠিকই আছে, আমি জানি, আমি বিশ্বাস করি এটাই। কিন্তু আমি চাই রাষ্ট্রীয়ভাবে হোক, নিরপেক্ষ মানুষ থাকুক, বড় একটি প্ল্যাটফর্মে বড় বড় আলেমদের সঙ্গে আমরা বসি, একদিন লাগুক আর এক মাস লাগুক, আমরা একটু ইসলাম নিয়ে ঘাটাঘাটি করি যে বর্তমান সভ্যতার সঙ্গে ইসলামের এই বিধানগুলো, নবীর এই কর্মকাণ্ডগুলো, নবী যে সত্যিকার অর্থে নবী, তাকে আল্লাহ ওহী পাঠিয়েছেন আমাদের জন্য, আসলে সত্য কিনা এটা আমরা কুরআন হাদিস থেকেই প্রমাণ করব। চলুন একটু ঘাটাঘাটি করি। এটা ছাড়া কোনোভাবে এই যে মানুষ মরার এই ধারাবাহিকতা, এই যে মানুষের ঘরবাড়ি ভাঙচুর হবার যে ধারাবাহিকতা, যে ধারা চলছে এখন, এটা বন্ধ হবে না। কত হামকি ধামকি, কত মৃত্যুর ভয় দেখাবেন, তারপরেও কিন্তু কটুক্তি করেই যাচ্ছে, তারপরেও নবীকে নিয়ে কটুক্তি বন্ধ হচ্ছে না। আপনারা কি চান মানুষ এভাবেই মরুক? আপনারা কি চান জ্ঞানীগুণী মানুষরা নবীকে নিয়ে কটুক্তি করে তাদের জীবন যাক, মায়ের বুক খালি হোক? চান এটা? ভালো লাগে এগুলো? আমি জানি সাংবাদিক ভাইরা, আমি জানি পুলিশ সেনাবাহিনী ভাইরা, আপনাদের এগুলো ভালো লাগছে না। যদি ন্যূনতম মানবতা বোধ থাকে, আমার মতো আপনারাই অসুস্থ বোধ করছেন, আমি জানি। কিন্তু আপনাদের উদ্যোগটা কি, কি করছেন আপনারা? আমি জানি সীমাবদ্ধতা আছে, কিন্তু আপনারা যদি শুধু একটু আওয়াজ তোলেন, প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে, প্রত্যেকটা গণমাধ্যম থেকে যদি একটু আওয়াজ তোলেন যে Imran Bin Bashir, নাস্তিক আসিফ মহিউদ্দিনরা ইসলামের অনেক সমস্যা পেয়েছে, বড় বড় আলেমদের সঙ্গে তারা বসতে চান, ইসলাম আসলে সত্য কিনা, ইসলাম ধর্ম মানা যায় কিনা, যৌক্তিক কিনা, শুধু একটু গবেষণা, একটু ঘাটাঘাটি, বড় একটি প্ল্যাটফর্মে বসতে চান। এই ব্যবস্থাটা একটু করুন না। আমরা তো গালি দিচ্ছি না কাউকে, আমরা তো সহিংসতা চাচ্ছি না। এই যে ধর্মের কারণে এত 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 মানুষ মরছে, মানুষের নিরীহ মানুষের ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, আপনাদেরকে একটু বিবেক নাড়া দেয় না? একটু কি খারাপ লাগছে না? আমি জানি লাগছে, কিন্তু উদ্যোগটা কি নিচ্ছেন? একটু উদ্যোগ নিন প্লিজ। এটুকুই রিকোয়েস্ট আমার, একটু উদ্যোগটা নিন। প্রত্যেকটা মানুষ একটু সচেতন হন। কতজন মানুষকে জেলে নিবে, কতজন মানুষকে ব্লাসফেমি আইনে জেলে পুরবে বলুন তো? বহু আছে, লাখ লাখ মানুষ আছে। প্রত্যেকে আওয়াজ তুলুন একসঙ্গে। মেরে ফেলবে, কেটে ফেলবে। আপনারা থানায় চলে যান, আপনারা থানায় চলে যান না। দেশের ক্ষমতা আছে কিনা এত এত কটূক্তিকারীকে সাতেমে রসুলকে জেলে রাখবে? পারবে না জেলে রাখতে, পারবে না জেলে রাখতে। এত এত সাতেমে রসুল বাংলাদেশে আছে। সবাই একটু আওয়াজ তুলুন ভালোভাবে। প্রত্যেকটা গণমাধ্যম কর্মী যারা আছেন, ভাইয়েরা আমার, সাংবাদিক ভাইয়েরা আছেন, পুলিশ ভাইরা আছেন, সেনাবাহিনী ভাইরা আছেন, আপনারা একটু আওয়াজ তুলুন। উচ্ছৃঙ্খল ভাবে না, বিশৃঙ্খল ভাবে না, শুধুমাত্র যৌক্তিকভাবে ইসলামটা সত্য কিনা সেটা পরিমাপ করব আমরা যুক্তি তথ্য প্রমাণের আলোকে। আলেমদের সঙ্গে বসতে চাই আমরা। যা হবে কুরআন হাদিসের কথা হবে, এইটুকু তো করতে পারেন। এই সহিংসতা বন্ধ করতে হলে আপনাকে অবশ্যই এইটুকু করতেই হবে, নইলে হবে না। আপনারাও সীমাবদ্ধ, আপনাদের হাত পাও শেকলবন্দি, আমি জানি, ধর্মের কারণে, অসভ্যতার কারণে, তৌহিদি জনতার কাছে। আমি জানি, এটা বুঝি, আমি আপনাদেরকে দুষছি না। শুধুমাত্র যেটা বলেছি এটাই করুন। আলেমদের সঙ্গে একটু বসানোর চেষ্টা করুন। যদি ওনারা বসতে না চান, আমরা টাকা দিতে প্রস্তুত আছি। শাইখ আহমদুল্লাহ আজহারি বসলে আমরা বলেছি 10 লাখ টাকা দিব, 10 লাখ টাকা দিব। আমার শ্রোতা যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবাই দিতে প্রস্তুত আছেন। তারপরে ওনারা চান এই ধর্মের জটিলতা, ধর্মের ধোঁয়াশা যেন মুক্ত হয়, ধর্ম যেন পরিষ্কার হয়, আসলে এটা সত্য কিনা, আসলে নবী মোহাম্মদ একজন নবী কিনা, ওনার কুরআন হাদিসের কথাগুলো আসলেই সত্য কিনা, সত্য মানা যায় কিনা, বর্তমান সভ্যতার সঙ্গে যায় কিনা, শুধুমাত্র একটু পরীক্ষা করতে চাই, শুধুমাত্র একটু গবেষণা করতে চাই, একটু জানতে চাই, জানাতে চাই পৃথিবীকে। এইটুকু ব্যবস্থা প্লিজ করে দিন, প্লিজ।